এখন চলছে কার্তিক মাস, আর কার্তিক মাসে প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে হচ্ছে কীর্তন। তো এবার হয়েছে যে বড় একাদশী রয়েছে, সেই বড় একাদশী রয়েছে। আর একাদশীর দিন ছিল মানে জাগরণ, তার পরের দিন হলো পারনা। তো পারনায় আমাদের ভোগ বিতরণ করা হলো। আর ভোগের জন্য সব কিছু রেডি করছে, মিষ্টি, পায়েস, তারপর যা কিছু রান্না করেছে সবার জন্য, মানে ভক্তবিন্দুদের জন্য আগে কিন্তু ভোগ দিবে। ভোগ দেওয়ার পর তারপর ভক্তবিন্দুদের খাওয়ানো হবে। মানে আমাদের প্রায় অনেক কিন্তু নিমন্ত্রিত আছে। তো দেখো তিলকের যে রয়েছে, টিপ বলে না কি বলে জানি না, সেটা কিন্তু পরতে আমার ভীষণ ভালো লাগলো। তো ছোটোবেলায় কিন্তু পরতে ইচ্ছা করতো না, কিন্তু এখন কিন্তু পরতে ইচ্ছা করে। তো অনেকক্ষণ থেকে নাম কীর্তন চললো এখন বসে, আর এখন এই বারান্দায় চলবে এখন দাঁড়িয়ে নাম কীর্তন, ঠিক আছে। আর ততক্ষণে দেখো এদিকে হচ্ছে মিষ্টি, পায়েস, তারপর লুচি সব কিছু প্রায় কমপ্লিট করে দিয়েছে। এবার এটা ঘরের ভিতরে ভোগের জন্য দিবে, সেটা কিন্তু দরজা বন্ধ করে রাখতে হবে। দরজা বন্ধ করে রেখে তারপর কিন্তু বাইরে নাম কীর্তন চলবে। আর এটাকেই ভোগ বলে, মানে দরজা বন্ধ করে দিতে লাগে, এটাই হচ্ছে আসল ভোগ, মানে যেটা বলে সেটা আর কি। তো এবার দেখো অনেক কাজ থাকে, তার আগের দিন মানে পারনা যে ছিল না, সেদিন এত ঘুম বন্ধ ছিল, আর তাও আমি শুয়েছিলাম প্রায় 4টার দিকে, উঠেছিলাম 8টার দিকে, মানে 7:30 8টার দিকে এরকম সামথিং হবে আর কি। তো তারপরের দিন উঠে আবার কাজ। আর আমাদের বাড়িতে মানে বৈষ্ণব সেবাও, মানে বৈষ্ণব কি বলবো সেটাও বলে আর কি। আর এখানে দেখো মানে ঠাকুর ঘরের মধ্যে কিন্তু ভোগ, যেটা হচ্ছে ভোগ প্রসাদ আর কি, সেটা হচ্ছে দেওয়া হয়েছে। এই যে ভাতের যে থালাগুলো রয়েছে সেগুলো দিয়ে সব এখানে ঢেকে দেওয়া হয়েছে। আর এরকম করে সাজানো হয়েছে অনেকগুলো ঠাকুরকে, ঠিক আছে। তো এটা হলো ব্যাপার। আর অনেক কিছু আয়োজন, অনেক কিছু, ঠিক আছে, এটা আমাদের বাড়িতে হয় সব সময়ের জন্য আর কি। আর এটা করা কিন্তু ভীষণ ভালো, তাহলে অনেক কিছু লাভ হয় বাড়িতে, অনেক মানে যেটাকে বলে যশ হয়, পুণ্য হয়, মানে বাড়িতে ভালো হয় আর কি, শুভ হয়। আর আমার মা তো নিরামিষ খায়, এটা তোমরা জানো সবাই। আর এখানে সব কিছু রেডি করছে, ততক্ষণে পুজো দিচ্ছে ভোগের জন্য, দিয়ে বেরোবে। আর এখানে কিন্তু সবাই ওয়েট করছে। আর অনেকগুলো লোকের কিন্তু খাওয়া দাওয়া হয়েছে আমাদের বাড়িতে, প্রায় 400 থেকে 500 লোকের খাওয়া দাওয়া হয়েছে। আর এখন যারা নাম কীর্তন করবে তারা শুধু আছে, আর বাকিরা কিন্তু সবাই রাত্রেবেলা আসা শুরু করে, ঠিক আছে। এটাই মানে যারা খাওয়ার জন্য আসে শুধু আর কি। আর যারা কীর্তনের জন্য আসে তারা কিন্তু দিনের বেলাতেই চলে আসছে, তার আগের দিনেও চলে আসছে যে আর একাদশীর দিনে। তো আজকের দিনটা হচ্ছে পাড়ানা। তো এটা হয়ে গেল এক সপ্তাহ প্রায় বেশি হয়ে গেল। তো আমি ভিডিওটা অনেক দিন পর আপলোড করলাম আর কি। আর এখানে দেখো নাম কীর্তন শুরু হয়ে গেছে, সবাই কান্নাকাটি, মানে কি বলবো এটা হয়। আর এই নাম কীর্তনটা না দাঁড়িয়ে করতে লাগে, ঠিক আছে। তো দেখো এখানে নাম কীর্তন হচ্ছে, আর মানে রান্না তো রেডি, আর নাম কীর্তন হয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে করা আছে আর কি। তো কার কার বাড়িতে তোমাদের এরকম নাম কীর্তন হয়? আর আমাদের বাড়িতে প্রায়ই হয়। আর এটা হচ্ছে আমার ঠাম্মা, আর ঠাম্মার কিন্তু খুব জ্বর এসেছে, ঠিক আছে, মানে 2 দিন থেকেই জ্বর চলতেছে। আর এখন জ্বর হলে কিন্তু শরীরটাই আগে নাজেহাল হয়ে যায়, সর্দি কাশি এগুলো তো থেকেই যায়, তাই না? তো আমারও তো কিছুদিন আগে জ্বর গিয়েছিল, তাই জন্য মুখটা এরকম হয়ে গেছে আমার। তো এবার দেখো ওইদিকে নাম কীর্তন কিন্তু শেষ হয়ে গেল, আর এদিকে কিন্তু খেতে বসে পড়েছে সবাই। এদিকে বারান্দায় রয়েছে, এদিকে বাইরে মানে অনেক লোক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও গাইস। টাটা।